প্রিয় বন্ধুরা, আমরা সবাই কলির জীব। শাস্ত্রে চারটি যুগের উল্লেখ পাওয়া যায়। এই চারটি যুগ হল সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। বর্তমানে কলিযুগ চলছে ও কলিযুগের প্রথম পর্যায়। আজকে আমরা জানব এই কলিযুগ কিভাবে উৎপত্তি হয়েছিল, কবে অবসান হবে, আর এই কলিযুগের পর কোন যুগই আসবে, সেই যুগে মানুষই বা কেমন হবে। পৃথিবীতে যখন পাপ আর অধর্ম ছাড়া আর কিছু অবশিষ্ট থাকবে না, তখন পাপের বিনাশ করে kolki abtar মানুষের মনে নতুন করে ধর্মের বীজ বুনবেন কলিযুগের সম্পাত্তি ঘটিয়ে। সনাতন ধর্মে শ্রী বিষ্ণুর 10 অবতারের উল্লেখ পাওয়া যায়। এই 10 অবতারের মধ্যে শেষ বা দশম অবতার হলেন কল্কি। কলিযুগের শেষ পর্যায়ে কল্কি অবতারের জন্ম হবে বলে শাস্ত্রে উল্লেখ রয়েছে। বন্ধুরা, হিন্দু ধর্মের কলিযুগের মহামন্ত্র hare krishna hare krishna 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্রটি একবার মন থেকে বলুন ও কমেন্ট বক্সে লিখুন, আপনার ভালো হবে। আপনি অহংকারী না হয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভগবানের কথা শুনুন, ভগবান আপনাকে রক্ষা করবেন। একবার পঞ্চ পাণ্ডব ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রশ্ন করেন যে কলিযুগ কেমন হবে। সে বিষয়ে একটি গল্পের মাধ্যমে তিনি বলেন, তোমরা পাঁচ ভাই এক জঙ্গলের ভেতর পাঁচটি ভিন্ন ভিন্ন পথ দিয়ে হেঁটে আবার আমার কাছে ফেরত আসো। এবার পাঁচ ভাই জঙ্গলের ভেতরে কি দেখলে বলো? যুধিষ্ঠির ওই পথে হেঁটে যাওয়ার সময় একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলেন, একটা হাতি, কিন্তু তার দুটি শুঁড়। এই অদ্ভুত লক্ষ্যের কথা জানালেন শ্রীকৃষ্ণের কাছে। উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, কলি যুগের মানুষ হবে ঠিক এই রকম। তারা মুখে বলবে এক, কিন্তু তাদের কাজগুলো হবে সম্পূর্ণ আলাদা। তাদের মধ্যে কথা এবং বুদ্ধিতে থাকবে না কোনো মিল। প্রতিটি মানুষ হবে হিংসাপরায়ণ এবং মুখে মিষ্টি কথা বলে পিছনে মানুষের ক্ষতি করবার চেষ্টা করবে। ভীম দেখতে পেলেন একটা গরু তার বাছুরকে আদর করছে চেটে চেটে, কিন্তু এত বেশি চাটছে যে বাছুরটির গায়ের ছাল উঠে গিয়ে রক্তপাত শুরু হয়েছে। ভীম এই কথাটা শ্রীকৃষ্ণের কাছে জানালেন। উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, কলিযুগের মাতা পিতা হবে ঠিক এই রকম। মাতা পিতার অন্ধ স্নেহ ও অতিরিক্ত ভালোবাসাই তাদের সন্তানদের ক্ষতির কারণ হয়ে উঠবে। যেমন এতে সন্তানদের বিচার বুদ্ধিহীনতা ও পরনির্ভরশীল করে তুলবে, যা আগামীতে স্বাভাবিক ও সুস্থ জীবন যাপনে তাদের বাধা হয়ে দাঁড়াবে। অর্জুন দেখতে পেলেন একটি নদীতে একটি পচাগলা মৃত ছাগল আর ওই ছাগলের উপর বসে আছে একটা শকুন, কিন্তু ওই শকুনের ডানায় লেখা আছে বেদমন্ত্র। উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, কলিযুগের কিছু ভণ্ড সাধকেরা হবে ঠিক এই রকমের। অর্থাৎ দেশ ও সমাজের বুকে যাদের ধার্মিক ও জ্ঞানী হিসেবে খ্যাতি থাকবে, কিন্তু তাদের প্রকৃত মানসিকতা হবে শকুনের ন্যায়।
নকুল দেখতে পেলেন যে এক বিশালাকার পাথরের খণ্ড পাহাড় থেকে গড়িয়ে পড়ছে, কিন্তু কোনো বিশাল বৃক্ষ তাকে আটকাতেই পারছে না। অবশেষে সামান্য একটা গুল্মের তলায় এসে আটকে যায়। উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, কলিযুগের মানুষের পাপের পরিমাণ বেড়ে হবে ওই পাথরের সমান। কিন্তু কোনো মানুষ যদি এই হরিনাম রূপী গুল্মের গাছটিকে ধরতে পারে, তাহলে সর্ববিপদ থেকে রক্ষা পাবে। সহদেব দেখতে পেলেন একটা বিশাল গভীর কুয়া, কিন্তু অবাক হয়ে দেখলেন ওই কুয়ার শেষ প্রান্তে বিন্দুমাত্র জল নেই। উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, আসলে এই সময় মানুষের জ্ঞানের ভাণ্ডার অনেক বৃদ্ধি পাবে, কিন্তু হিতাহিত জ্ঞান মানুষ ভুলে যাবে। যেসব মানুষ বুদ্ধিমান তারাই দেশ শাসন করবে, অন্যদিকে যারা নীচ তারা কাম এবং বিনোদনের জন্য সুরা তামাকের উপর নির্ভরশীল হবে। তাদের শুধু মানুষ অবহেলাই করে যাবে। আর দেশ শাসন করবেন তথাকথিত ধনী শ্রেণীর মানুষ, শোষণ করবেন তারাই। কলিযুগের কিছু বাড়ি হবে বিশাল আকৃতির ও মানুষের ধনসম্পত্তি থাকবে ওই গভীর কুয়ার সমান, কিন্তু ওই বাড়ি ও ধনসম্পত্তি মালিকের মধ্যে থাকবে না বিন্দুমাত্র সুখ। এই হল কলিযুগ। এবার জানুন কলিযুগের শেষ কিভাবে হবে ও নতুন কি যুগ আসবে। মাইথো ডিসকভারি চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিওটি লম্বা হবে, শেষ পর্যন্ত দেখুন। সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি, এই চার যুগের মধ্যে এক একটি যুগের কবে সূচনা হবে, কবে এক একটি যুগের অবসান হবে এবং কতদিন এক একটি যুগ স্থায়ী হবে, সেই বিষয়ে আগে থেকেই উল্লেখ করা আছে পুরাণে। সত্য, ত্রেতা ও দ্বাপর যুগের অবসানের পর বর্তমানে চলছে কলিযুগ। কিন্তু আপনি জানেন কি কবে এই কলিযুগের অবসান হবে? শাস্ত্র বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে কলিযুগ মানুষের হিসেবে 4,32,000 বছর স্থায়ী হবে। আধুনিক গণনা অনুসারে 4,26,875 বছর কলিযুগ শেষ হতে এখনও এত বছর বাকি। কৃষ্ণ নারদকে বলেছেন যে কলিযুগে পুরুষ স্ত্রীর নিয়ন্ত্রণাধীন হবে। কলিযুগের ৫,০০০ বছর পর গঙ্গা নদী শুকিয়ে বৈকুণ্ঠে ফিরে যাবে। আবার 10,000 পর সমস্ত দেবী দেবতা মর্ত ছেড়ে নিজের ধামে ফিরে যাবেন। ব্যক্তি সমস্ত ধর্মীয় কাজ করা বন্ধ করে দেবে। একসময় অন্ন ও ফলের উৎপাদন বন্ধ হয়ে যাবে। চারিদিকে হিংসা, মারামারি, অনৈতিকতার প্রসার হবে। এই যুগের প্রতিটি ব্যক্তি অধর্মী হবে। বর্তমানের এই সময়কে বলা হচ্ছে কলিযুগের প্রথম পর্যায়। শাস্ত্র অনুসারে কলিযুগের শেষে আবির্ভূত হবেন kolki abtar. কলিযুগের শেষে পৃথিবী পাপে নিমজ্জিত হবে। সেই সময় ঘোড়ার পিঠে আসীন হয়ে হাতে খোলা তলোয়ার নিয়ে সব ধ্বংস করতে আবির্ভূত হবেন তিনি। তারপর আবার সব নতুন করে শুরু হবে। নতুন করে আবার ধর্ম প্রতিষ্ঠা করবেন তিনি।
শ্রীমদ্ ভগবত গীতা ও কল্কি পুরাণ অনুসারে কলিযুগের শেষ ও সত্যযুগের সূচনার সন্ধিক্ষণে আবির্ভূত হবেন kolki abtar। পৃথিবীতে যখন পাপ আর অধর্ম ছাড়া আর কিছু অবশিষ্ট থাকবে না, তখন পাপের বিনাশ করে কল্কি অবতার মানুষের মনে নতুন করে ধর্মের বীজ বুনবেন। তাঁর কথা শুনেই মানুষ সত্যের পথে চলা শুরু করবে। কল্কি পুরাণে কল্কি অবতারের কথা বিস্তারিতভাবে আলোচনা করা আছে। মনে করা হচ্ছে যে পৃথিবীতে যখন পাপ ও আতঙ্ক চরম পর্যায়ে পৌঁছবে, তখন বিষ্ণু কল্কি অবতার নেবেন। সম্ভল নামক স্থানে বিষ্ণুশা নামক ব্যক্তির গৃহে কল্কি অবতার নেবেন বিষ্ণু। নিজের দেবদত্ত ঘোড়ায় সওয়ার হয় পাপের নাশ করবেন তিনি। পুরাণ অনুযায়ী শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বিষ্ণুর দশম অবতার কল্কি এই পৃথিবীতে জন্মগ্রহণ করবেন। শাস্ত্রমতে মাত্র 3 দিনে পৃথিবী থেকে সমস্ত অধর্মীদের নাশ করবেন কল্কি। এরপর বহু বছর পৃথিবীতে রাজত্ব করে ধর্ম স্থাপন করবেন তিনি। শ্রীরামচন্দ্রের মতো কল্কি অবতারেরও 4 ভাই থাকবে। ধর্ম পুনঃপ্রতিষ্ঠা করতে তাঁর সব ভাইরা তাঁকে সাহায্য করবেন। দেবদত্ত নামের সাদা ঘোড়ার পিঠে আসীন হয়ে সব পাপীদের বিনাশ করবেন তিনি। কলিযুগের শেষ সময়ে প্রচণ্ড বৃষ্টিপাত হবে। এর ফলে চারদিকে শুধু জল থইথই করবে। সমস্ত পৃথিবী জলমগ্ন হবে। জনগণের মৃত্যু হবে। এরপর 1,70,000 বছরের সন্ধিকালের এক যুগের শেষ ও দ্বিতীয় যুগের শুরুর মধ্যবর্তী পর্যায়কে সন্ধিকাল বলা হয়। শেষ লগ্নে 12 সূর্যের উদয় হবে এবং সূর্যের তেজ রশ্মিতে সমস্ত পৃথিবী শুকিয়ে যাবে ও সত্যযুগের সূচনা হবে। মাইথো ডিসকভারি চ্যানেলের আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্য কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।